বন্ধুরা, আজ আমাদের গন্তব্য লাহিড়ী বাবার আশ্রম। লাহিড়ী বাবার আশ্রম আসতে হলে ব্যান্ডেল জংশন স্টেশনে নামতে হবে। স্টেশনে নেমে 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে আসতে হবে।
বন্ধুরা, এই হচ্ছে ব্যান্ডেল স্টেশন। আমরা ব্যান্ডেল এসে পৌঁছালাম। এখান থেকে ওই দিকে আছে অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো ভাড়া করব, করে আমরা যাব লাহিড়ী বাবার আশ্রম। স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে গেলেই দেখা যাবে অটো স্ট্যান্ড এবং ওখান থেকেই পাওয়া যাবে অটো।
বাঁদিকে একটু হেঁটে এলেই আপনারা শেয়ারে অটো পেয়ে যাবেন লাহিড়ী বাবার আশ্রম যাবার জন্য। ব্যান্ডেল জংশন থেকে লাহিড়ী বাবার আশ্রমের দূরত্ব 5 কিলোমিটার। আমরা এরকমই একটি শেয়ারে অটো ধরলাম, ভাড়া পড়ল জনপ্রতি 25 টাকা। অটো থেকে নেমে একটু হেঁটেই পৌঁছে গেলাম আশ্রমের প্রবেশদ্বারে। তবে যারা গাড়ি নিয়ে আসবেন তারা আশ্রমের প্রবেশদ্বারের সামনেই গাড়ি রাখতে পারবেন। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। প্রবেশদ্বারের সামনেই এই আশ্রমের নিয়মবিধি চোখে পড়ল।
এই হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম এবং এই আশ্রমে ঢোকার সময় আছে সকাল 10টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 6টা। হাঁসগুলো বেশ সুন্দর, কি সুন্দর রাজহাঁস, প্যাক প্যাক করছে রাজহাঁসগুলো।
রাজা।
আশ্রমে ঢুকেই দেখতে পেলাম মা চলেছেন বেহারাদের কাঁধে। এখানে একটি দুর্গা মন্দিরও আছে।
এখানে রয়েছেন রথের ওপর শ্রীকৃষ্ণ ও অর্জুন। এখান থেকেই শ্বেত ও শুভ্র মন্দিরটি দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়।
এই হচ্ছে লাহিড়ী বাবার মন্দির। 1928 খ্রিস্টাব্দে 30শে সেপ্টেম্বর কৃষ্ণনগরের ঘূর্ণিতে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী জন্মগ্রহণ করেছিলেন। ব্যান্ডেল স্টেশন থেকে 5 কিলোমিটার দূরেই আছে এই আশ্রম। দেখুন খুব সুন্দর পরিবেশ। সামনেই রয়েছে একটা সোনার তাল গাছ, এই দেখুন কি সুন্দর।
এই মন্দিরের ভিতরে কোনো ভিডিওগ্রাফি করা যাবে না, তাই ভেতরের ছবি দেখাতে পারলাম না।
এই লাহিড়ী বাবার মন্দিরে ঢুকতে গেলে মেয়েদেরকে মাথায় চাপা দিতে হয়, দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের সামনে ঢুকলেই দেখা যাবে গুরুদেবের মূর্তি, তার নিচে আছে পরম্পরা গুরুদেব, আর তার পিছন দিকে রয়েছে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর মূর্তি।
এখানে একটা সোভিনির শপ আছে, আপনারা নানা ধরনের মূর্তি কিনতে পারবেন। চোখে পড়ল গণেশজির মূর্তি।
এই লাহিড়ী বাবার আশ্রমে 1200 টাকা দিয়ে স্বামী স্ত্রী এবং একজন বাচ্চা সমেত 24 ঘন্টা খাওয়া দাওয়া সব কিছু নিয়ে থাকতে পারবেন। ভিডিওতে আমি ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই আশ্রমে 11টা থেকে 1টা পর্যন্ত খাওয়া দাওয়া হয়, কিন্তু 12টার মধ্যে আপনাকে কুপনটা সংগ্রহ করে নিতে হবে।
এই হলো এখানকার থাকবার জায়গা, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ডেসক্রিপশান বক্সে ফোন নম্বর পেয়ে যাবেন।
এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, আমি একটু পরে দেখাচ্ছি প্রসাদ বিতরণের জায়গাটা।